Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো একদম 10 ফুট ঢালাই রাস্তা। দেখুন, 10 ফুট ঢালাই রাস্তা, আর আরও পাশে 2 ফুট 2 ফুট ছাড় আছে। তো বন্ধুরা দেখুন, আর এখানে আসতে লাগে পিয়ালি স্টেশন থেকে মাত্র 15 মিনিটের পায়ে হাঁটা পথ। পিয়ালি স্টেশন থেকে মাত্র 15 মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই দেখুন, এই রাস্তাটি চলে গেছে একদম গ্রামের দিকে। আর আমি বাড়িটা অবশ্যই দেখাবো। আর এই দেখুন কারেন্ট একদম ঘরের পাশে পোস্ট করা আছে। আর এগুলো পুরনো বাসিন্দারা, হ্যাঁ, কোনো ব্যাপার না, অসুবিধায় পড়ে এই বাড়িটা বেচছে। আর এই যে দেখলাম বাড়িটা, এই যে প্রথমে একটা মন্দির, বাড়িটি প্রথমেই একটা মন্দির। আর একটু বোঝার চেষ্টা করবেন, হ্যাঁ, আমি কি বলছি কথাগুলো ভালো করে শুনবেন, আবার পরে কমেন্ট করবেন না এই কী হলো ওই কী হলো, একটু মন দিয়ে শুনবেন। এই যে পাঁচিলটা দেখুন, এই যে সিধে একদম পাঁচিল আছে। আর এখানে 3 কাঠা জমি আছে, 3 কাঠা জমি সহ 2 কামরা ঘর আছে, প্লাস একটা মন্দির আছে, কল বাথরুম এগুলো তো আছেই। যাই হোক, আর এই দেখুন টাইম কল, এখানে এই লাইনে টাইম কল চলে এসছে। আর এই দেখুন আরেকটা কথা বলি, একটু বোঝার চেষ্টা করুন আমি যেটা বলছি। এখানে 3 কাঠা জমি আছে, যদি মনে করেন পুরোটা নিতে পারবো না, তাহলে আপনারা 1 কাঠা 10 ছটাক বাড়ি সমেত আপনি জায়গা পাচ্ছেন, বাড়ি মন্দির সমেত 1 কাঠা 10 ছটাক, বাকি থাকবে 1 কাঠা 6 ছটাক। এটা অন্য কাউকে আমরা দেব। সামনের থেকে 3 ফুট থেকে 4 ফুট রাস্তা আমরা বার করে নেবো, বার করে নিয়ে পিছন সাইডটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে পাঁচিল, একদম মানে ছোটো করে পাঁচিল যদিও বা, কিন্তু পাঁচিল আছে, বাড়ির সীমানা আছে। হ্যাঁ, আমি নিয়ে যাবো। দেখুন এই যে একদম সীমানা ধরে, এই যে সীমানা। আর আমি এই যে মন্দিরটা প্রথম আমি অবশ্যই দেখাবো। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, না হলে নতুন ভিডিও দেখবেন কি করে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেক বন্ধু অনেক সাপোর্ট করে, বাড়ি কিনুক, জায়গা কিনুক বা না কিনুক, এটাই আমার খুব ভালো লাগে। এই দেখুন মন্দিরটা দেখাবো। আর আমি যেটা বললাম সেটা বোঝাচ্ছি আমি। হ্যাঁ, এই দেখুন, যারা কম পয়সায় মানে কিনতে চান একদম ঘর বাড়ি, অনেকের পয়সা নেই তো পুরো জায়গাটা হয়তো কিনতে পারবে না, এখানে 3 কাঠা জায়গা আছে, হয়তো একটু কমিয়ে দিলে মানে কিনতে পারবে। 2 কামরা ঘর সমেত মন্দির সমেত সে নিচ্ছে। আর ফাঁকা যে জমিটা পড়ে থাকবে 1 কাঠা 6 ছটাক, সেটা আমি অন্য কাউকে দিয়ে দেবো। আর আপনারা 1 কাঠা একদম 10 ছটাক মানে পেয়ে যাচ্ছেন। 16 ছটাকে 1 কাঠা হয়, তাই 1 কাঠা 10 ছটাক আপনি বাড়ির সমেত মন্দির সমেত পেয়ে যাচ্ছেন। আর যে ফাঁকা জমিটা থাকবে 1 কাঠা 6 ছটাক, সেটা আমি অন্য কাউকে দিয়ে দেবো, চিন্তা নেই। তবে যদি মনে করেন আপনারা পুরোটাও কিনতে পারেন। এই দেখুন, এই যে বাড়িটি, আর এই এটা হচ্ছে মন্দিরটা, আমি তো অবশ্যই দেখালাম ভেতরে ঢুকে রাধাকৃষ্ণের মন্দির আছে। আর এবার দেখুন বাড়ির জায়গাটা পুরোটা ঘুরে দেখাচ্ছি আমি। জায়গাটা খুব সুন্দর, একদম ঘরোয়া জমি এটা। হ্যাঁ, এখনও মানুষ থাকে এখানে। আর কাগজপত্র রেকর্ড আমি সব দেখেছি, পরিষ্কার একদম কাগজপত্র, একদম মানে গরিব মানুষ তো, পরিষ্কার সুন্দর কাগজপত্র রেখে দিয়েছে। এই দেখুন একদম পাঁচিল, আর ওখানে জঙ্গল হয়েছে, একটু হয়ে আছে বলে পাঁচিলটা বোঝা যাচ্ছে না। আর এই দেখুন বাড়িটার চারিপাশটা দেখাচ্ছি আমি। হ্যাঁ, এই দেখুন, এই যে পাঁচিল আছে, দেখুন এই যে পাঁচিল, এর ভিতর দিয়ে ছোট করে পাঁচিল আছে। এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটা আমরা অন্য কাউকে দেওয়ার চিন্তা ভাবনা করেছি। 1 কাঠা 6 ছটাক যে জায়গাটা ফাঁকা থাকবে, তবে মেন গেট থেকে আপনাকে ছোট করে পথ ছাড়া হবে 4 ফুট, সে ভিতরে মানে এই আপনার নিজের জায়গা আসার জন্য, এই 1 কাঠা 6 ছটাকের মধ্যে আসার জন্য সামনের দিকে 4 ফুট রাস্তা ছেড়ে দেওয়া হবে। আর আপনাকে 1 কাঠা 10 ছটাক পুরো বুঝিয়ে দেওয়া হবে মন্দির ঘর সমেত। হ্যাঁ, তো বন্ধুরা, তো আমি অবশ্যই বাড়ির ভিতরটা দেখাবো, আমি আগে বাইরেটা দেখে নিলাম। এই দেখুন, ঠিক আছে। এবারে আমি যারা একদম পয়সা কম তাদের জন্যই বলছি, হ্যাঁ, আপনারা এটা নিতে পারেন। আর মনে করলে পুরোটা 3 কাঠা সমেতই নিতে পারেন। এখানে কিন্তু জমির দাম কিন্তু কমসে কম 2.5 থেকে 3 লাখ টাকা কাটা যাচ্ছে। প্লাস এখানে মাটি ফেলা জায়গা, মানে ভালো করে বুঝুন, এটা কিন্তু নিচু জমি না, মাটি ফেলে ঘর করা কিন্তু। হ্যাঁ, তা যাই হোক, এই দেখুন, তো এরা খুব অসুবিধায় পড়ে কিন্তু এই বাড়িটি বিক্রয় করছে। কারো সাধ হয় না যে বাড়ি বিক্রয় করবে, খুব অসুবিধা আছে, এর জন্যই বাড়িটি বিক্রয় করছে। আপনারা যদি ভালো লাগে অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এইবার এই যে ঘরগুলো দেখুন, আর আমি একটু আস্তে আস্তে বলছি যে কীরকম কী সিস্টেমে নিতে পারবেন। হ্যাঁ, দেখুন দুটো কামরা ঘর আছে, বারান্দা আছে। আর আরেকটি কথা আপনাদের বলে দেওয়া অবশ্যই দরকার আছে, এই ঘরটি কিন্তু 3 ইঞ্চি গাঁথনি করে মানে করা আছে। হ্যাঁ, কেন কোনো কিছু লোকানো আমার প্রয়োজন মনে হয় না। 3 ইঞ্চি করে গাঁথনি করে কিন্তু এই বাড়িটি করা আছে, দুপারে প্লাস্টার করে রং চং সব করা আছে, কোনো অসুবিধা নেই। আর এই 1 কাঠা 6 ছটাক, সরি 1 কাঠা 10 ছটাক জমি সহ দু কামরা ঘর মন্দির সহ আপনাকে মূল্য দিতে হবে 7.5 লাখ টাকা। 7.5 লাখ টাকা আপনাকে দিতে হবে মালিককে। দু কামরা ঘর মন্দির সহ পায়খানা বাথরুম তো আছেই, বা যদি পায়খানা বাথরুম খারাপ থাকে আপনারা একটু করে নেবেন। রান্নাঘরও পাচ্ছেন, কল পাবেন, সব পাবেন আপনি 7.5 লাখ টাকায়। আর 1 কাঠা 6 ছটাক যেটা আছে সেটা আলাদাভাবে আবার কাউকে দেওয়া হবে। এইবার যদি আপনি মনে করেন পুরো জমিটাই নেবেন, 3 কাঠাই নেবেন ঘর সমেত সব সমেত, তাহলে আপনাকে দিতে হবে 10 লক্ষ টাকা। তাহলে আপনাকে দিতে হবে 10 লক্ষ টাকা। ভালো করে বুঝুন আমি কিভাবে এখানে বলছি। আর তাতেও যদি না বোঝেন আমাকে ফোন করবেন, আমি অবশ্যই বোঝাবো। আর এখানে আসতে গেলে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে নামলেই আপনারা এই স্থানে চলে আসতে পারবেন। আর আমাকে ফোন করবেন। আর এটা বারুইপুর থানার আন্ডারে পড়ে, দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার আন্ডারে পড়ে এটা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। এই দেখুন আমি পুরোটা দেখাচ্ছি ফের। এই যে পাঁচিল দেওয়া, এখানে অনেকটা ফাঁকা আছে, 1 কাঠা 6 ছটাক মতন। এইটা আবার কোনো গরিব মানুষ যে থাকবে তাকে বেচা হবে। করেন পুরোটাই নিতে পারেন। পুরোটা নিলে 3 কাঠা জমি সমেত ঘর বাড়ি সমেত 10 লক্ষ টাকা। আর যদি মনে করেন হাফ নেবো ঘর বাড়ি সমেত 1 কাঠা 10 ছটাক, সেটার দাম 7.5 লাখ টাকা। 7.5 লাখ টাকা দিতে হবে আপনাকে। ধন্যবাদ।